তো নমস্কার বন্ধুরা, আজ আর কোনো ড্রয়িংয়ের ভিডিও নিয়ে আসিনি। আজ একটি একবারে অন্যরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আমার ছেলে দুই বছরের ড্রয়িং থেকে আরও অন্যান্য পড়াশোনার ক্ষেত্রে কিছু পুরস্কার প্রাপ্তি হয়েছে, সেগুলোই আপনাদের সাথে আজ একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চাই আমি। তো পাশে থাকুন, দেখুন। পিছনের যে বইগুলো দেখছেন, কাপ, ওয়াটার বটল, এখানে বই, সবই আমার ছেলের এগুলো পুরস্কার প্রাপ্তি। এখানে এই প্রাইজটি যেটি দেখছেন, এটি আমার ছেলে কুইজ কম্পিটিশন থেকে পুরস্কার পেয়েছিল, তৃতীয় পজিশন পেয়েছিল। আর আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। এই পুরস্কারটি আমার ছেলে ভার্চুয়াসের ট্যালেন্ট সার্চ এক্সামের তৃতীয় পজিশন জন্য এই পুরস্কারটি পেয়েছে। এটি আমার ছেলে স্কুলে খেলাতে পুরস্কার পেয়েছে। পিছনে অনেক সার্টিফিকেট আছে, সেগুলো আপনারা যদি দেখতে চান অবশ্য আমি আরও একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই প্রাইজটি আমার ছেলের স্কুলে একাডেমিক পজিশনে ফার্স্ট হওয়ার জন্য পুরস্কারটি পেয়েছে। এই পুরস্কারটি আমার ছেলের জীবনের প্রথম পুরস্কার, আমার কাছে ভীষণ দামি। এখানে যে কাঁসার থালাগুলো দেখছেন, এগুলো আমার ছেলে ড্রয়িং থেকে পেয়েছে, এবং পিছনে যেগুলো দেখছেন এগুলোও আমার ছেলে ড্রয়িং থেকেই পেয়েছে। এখানে যে কাঁসা থালাটি দেখছেন এবং ওপরের যে ছবিটা দেখছেন, এই ছবিটা এঁকেই আমার ছেলে ওখানে পজিশন পেয়ে এই পুরস্কারটি পেয়েছে। পিছনে এটাও পুরস্কার পেয়েছে। আরও অন্যান্য কিছু জিনিস ছিল, প্যাস্টেল কালার ছিল, ব্যাগ ছিল, ওগুলো ইউজ করে ফেলেছি, যেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। আর এখানে আরও একটি ট্রফি আমার ছেলের আছে, যেটি এই তাকের মধ্যে হয়নি, অনেকটা লম্বা বলে। আমার ছেলের কিছু মেডেলও আপনাদের সাথে শেয়ার করি। এই মেডেলগুলো আমার ছেলে পেয়েছে সব ড্রয়িং কম্পিটিশান থেকে। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো একটু অন্যরকম সবাই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।